একটিবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার জীবনের শেষ নিঃশ্বাসটি ত্যাগ করেছেন, আপনার চারপাশে কান্নার রোল, কিন্তু আপনি আর কিছুই শুনতে পাচ্ছেন না। আপনার শরীর নিথর, আপনার প্রিয়জনেরা আপনাকে শেষবারের মতো স্পর্শ করছে, গোসল দিচ্ছে, সাদা কাফনে মুড়ে দিচ্ছে, কিন্তু আপনার আর কোনো অনুভূতি নেই। আপনাকে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে সেই চূড়ান্ত গন্তব্যের দিকে, একটি অন্ধকার সংকীর্ণ গর্তে। আপনাকে একা রেখে দেওয়া হলো, আপনার উপরে মাটির চাপা পড়েছে। ধীরে ধীরে পৃথিবীর সমস্ত আলো আর শব্দ বিলীন হয়ে যাচ্ছে। আপনার আপনজনেরা ফিরে আসছে, কিন্তু আপনি রয়ে গেছেন একা, চির একাকিত্বের সঙ্গী হয়ে। এটাই বাস্তবতা, এটাই কবরের জীবনের প্রথম রাত। সেই রাতে, সেই ভয়ঙ্কর নীরবতায় আপনার সাথে ঠিক কি ঘটবে, চলুন জেনে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখেরাতের প্রথম ঘাঁটি। যে এখানে মুক্তি পেল তার জন্য পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যে এখানে ব্যর্থ হলো তার জন্য অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর পরিণতি। কবরে রাখার পর প্রথম যে অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে তা হলো দম্মাতুল কবর বা কবরের চাপ। এই চাপ এতটাই ভয়ঙ্কর হবে যে তা পাঁজরের হাড়গুলোকে একে অপরের মধ্যে ঢুকিয়ে দেবে। হাদিসে এসেছে, এই চাপ থেকে কেউই রেহাই পাবে না। তবে একজন মুমিনের জন্য এই চাপটি হবে দীর্ঘ সময় পর ফিরে আসা মায়ের স্নেহময় আলিঙ্গনের মতো, আর একজন পাপীর জন্য এটি হবে এক যন্ত্রণাদায়ক নিষ্পেষণ। এরপর শুরু হবে সেই অন্তহীন একাকিত্ব। আপনার সম্পদ, আপনার পরিবার, আপনার ক্ষমতা, কোনো কিছুই আর আপনার সাথে থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস মৃতের সাথে কবর পর্যন্ত যায়: তার পরিবার, তার সম্পদ এবং তার আমল। দুটি ফিরে আসে, পরিবার ও সম্পদ, আর একটিমাত্র জিনিস তার সাথে থেকে যায়, সেটি হচ্ছে তার আমল। সেই শুনশান নীরবতার মাঝে হঠাৎ করে দুইজন ভয়ঙ্কর আকৃতির ফেরেশতা আপনার সামনে এসে বসবেন। তাদের নাম হবে মুনকার এবং নাকির। হাদিসে তাদের বর্ণনা এসেছে, কালো চেহারা, নীল চোখ, বজ্রের মতো কণ্ঠস্বর। তারা আপনাকে বসিয়ে দেবেন এবং শুরু হবে আপনার জীবনের চূড়ান্ত পরীক্ষা। পরীক্ষায় প্রশ্ন মাত্র তিনটি প্রশ্ন, কিন্তু এর উত্তরের উপরেই নির্ভর করবে আপনার অনন্তকালের ভাগ্য। প্রথম প্রশ্ন, দুনিয়াতে যে ব্যক্তি আল্লাহকে তার রব হিসাবে মেনেছে, তার আদেশ নিষেধ অনুসরণ করেছে, সেই ব্যক্তি আত্মবিশ্বাসের সাথে উত্তর দেবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়েছিল, সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বে, তার মুখ থেকে কোনো উত্তর বের হবে না।
দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? একজন মুমিন উত্তর দেবে, দীনি আল ইসলাম, আমার দিন ইসলাম। কিন্তু যে ব্যক্তি ইসলামের পরিবর্তে অন্য কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করেছে, সে হতভম্ব হয়ে শুধু বলবে, হায়, আমি তো জানি না, লোকেদেরকে যা বলতে শুনেছি আমিও তাই বলতাম। এবং তৃতীয় চূড়ান্ত প্রশ্ন, ওয়ামা নাবিয়্যুকা, তোমার নবীকে? মুমিন উত্তর দিবে, হুয়া রাসূলুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে ব্যক্তি রাসূলের আদর্শকে উপেক্ষা করে জীবন কাটিয়েছে, সে এই সহজ উত্তরটিও দিতে পারবে না। তার জন্য অপেক্ষা করবে ভয়ঙ্কর পরিণতি। যারা সঠিক উত্তর দিতে পারবে তারা কারা জানেন? তারা হলো সেই সব ভাগ্যবান আত্মা যাদেরকে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে একটি মজবুত এবং প্রতিষ্ঠিত কথা, অর্থাৎ ইমানের উপর অবিচল রাখেন। আল্লাহ রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে এই মুহূর্তটির কথা বলেছেন।
يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء।
যারা ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনে এবং আখেরাতেও প্রতিষ্ঠিত কথার উপর অবিচল রাখেন। আর আল্লাহ জালিমদেরকে পথভ্রষ্ট করেন, আর আল্লাহ যা ইচ্ছা তাই করেন। এই আয়াতটি হলো মূল রহস্য। কবরের প্রশ্নের উত্তর কোনো মুখস্থ করা বিদ্যা দিয়ে দেয়া যাবে না। এর উত্তর আসবে সরাসরি হৃদয় থেকে, সেই ঈমান থেকে যা দিয়ে আপনি দুনিয়াতে জীবনযাপন করেছেন। যারা সঠিক উত্তর দিতে পারবে, তাদের জন্য আকাশ থেকে একটি দৈববাণী আসবে, আমার বান্দা সত্য বলেছে। সাথে সাথে তার কবরকে দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। তাকে জান্নাতের পোশাক পরানো হবে এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে, যেখান থেকে কেয়ামত পর্যন্ত শান্তিদায়ক সুবাতাস এবং সুগন্ধি আসতে থাকবে। আর যারা ব্যর্থ হবে, আকাশ থেকে ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জাহান্নামের পোশাক পরানো হবে এবং জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হবে। সেই দরজা দিয়ে গরম, বিষাক্ত বাতাস এবং দুর্গন্ধ আসতে থাকবে। তার কবরকে এতটাই সংকুচিত করে দেওয়া হবে যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের মধ্যে ঢুকে যাবে এবং কিয়ামত পর্যন্ত সে এই ভয়ঙ্কর আযাব ভোগ করতে থাকবে।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا।
ونحشره يوم القيامة أعمى.
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জন্য হবে এক সংকুচিত জীবন এবং আমি তাকে কেয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাব। মুফাসসিরগণ বলেন, এই সংকুচিত জীবনের প্রথম এবং প্রধান প্রকাশ ঘটবে কবরের জীবনে, যেখানে তার কবরকে তার উপর সংকুচিত করে দেওয়া হবে। তাহলে এই কঠিন পরীক্ষার জন্য আমাদের প্রস্তুতি কি? প্রস্তুতি হলো ইমানের উপর অটল থাকা, শিরক থেকে বেঁচে থাকা, সালাত প্রতিষ্ঠা করা এবং প্রতিনিয়ত আল্লাহর কাছে কবরের এই ভয়ঙ্কর আযাব থেকে আশ্রয় চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। কবরের জীবনের এই বর্ণনা আমাদের হৃদয়কে শঙ্কিত করে তোলে, আর এটাই স্বাভাবিক। কিন্তু এই ভয়ই আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে সাহায্য করে। যদিও কবরের জীবন ভয়ঙ্কর, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বেশি বিশাল। আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন আমাদের কবর আমাদের জন্য কোনো কারাগার নয়, বরং জান্নাতের একটি বাগান হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে কবরের সেই ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করুন। আমিন।